বন্ধুরা, ধাঁধাটিতে আপনারা দুটি ছেলের মৃতদেহ ঝোলা অবস্থায় দেখতে পাচ্ছেন। এই ছেলে দুটির মধ্যে একটি ছেলে খুন হয়েছে। এবার এখানে আপনাকে আপনার digital buddhi খাটিয়ে বলতে হবে এক ও দুই নম্বরের মধ্যে কোন ছেলেটি খুন হয়েছে, আর তার জন্য আপনারা সময় পাবেন পাঁচ সেকেন্ড। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, দুই নম্বর ছেলেটি খুন হয়েছে। কারণ যদিও বা ছেলেটির মৃতদেহ দড়িতে ঝোলা অবস্থায় দেখা যাচ্ছে, কিন্তু ছেলেটির পা নিচে থাকা টুলের মধ্যে ঠেকে রয়েছে। ধাঁধাটিতে আপনারা একজন ধনী ব্যক্তির ছবি খবরের কাগজে দেখতে পাচ্ছেন। ধনী ব্যক্তিটি একটি অ্যাক্সিডেন্টে তার স্মৃতিশক্তি হারিয়েছেন। তার একমাত্র মেয়ে সেবা শুশ্রূষায় তিনি আবার স্মৃতিশক্তি ফিরে পেয়েছেন। কিন্তু স্মৃতিশক্তি ফিরে পাওয়ার পরে দুটি একই রকম দেখতে মেয়ে এসে দাবি করতে লাগলো তারা দুজনই লোকটির মেয়ে। লোকটি বুঝতে পারছিল না কোনটি তার আসল মেয়ে। এবার এখানে আপনি কি আপনার digital buddhi খাটিয়ে বলতে পারবেন এক ও দুই নম্বরের মধ্যে কোন মেয়েটি লোকটির আসল মেয়ে? আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই অনুমান করতে পেরেছেন। যারা অনুমান করতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভালো করে লক্ষ্য করে দেখুন, এক নম্বর মেয়েটি লোকটির আসল মেয়ে। কারণ লোকটির ঘরে থাকা মেয়ের ফটোর সঙ্গে এক নম্বর মেয়েটির মুখমণ্ডলের পুরো মিল রয়েছে, কিন্তু দুই নম্বর মেয়েটির মুখমণ্ডলে একটি তিল রয়েছে। এবার এই মোমোর প্লেটটি থেকে একটি মোমো সরিয়ে নিলাম। তারপরে প্লেটগুলি ঘুরতে লাগলো। এখন আপনার কাজ হলো প্লেটগুলির ওপরে নজর রাখা, যেমন এই মেয়েটি রেখেছে। এবার আপনি ভেবে বলুন তো কোন প্লেটটি থেকে মোমোটি সরালাম। আপনার সময় শুরু হচ্ছে এখন। আশা করি অনেকেই বুঝতে পেরে গেছেন। যারা বুঝতে পেরেছেন তারা কমেন্ট করে জানান। বাকিরা ধাঁধাটিকে শেষ পর্যন্ত দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধাঁধাটিকে শুরু থেকে চালিয়ে ভালো করে লক্ষ্য করে দেখুন কোন প্লেটটি থেকে মোমোটি সরালাম। বুঝতে পারলে কমেন্ট করে জানান।